বুখারী শরীফের হাদিস, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানামুর রাজুলুন নাওমাতা ফাতুকবাদুল আমানা মিন কলবিহি। কয় এমন এক জামানা আসবে, আল্লাহর নবী বলেন মানুষ রাতে ঘুমাবে, কোন একজন ব্যক্তি ঘুমাবে রাতে, ফাতুকবাদুল আমানাতু মিন কলবিহি, ঘুম থেকে উঠে দেখবে তার ভিতরে কোনো আমানতদারি না, সব উঠে গেছে, ভিতরে আমানতদারি আর কিছু নাই, সব উঠে চলে যাবে। দিনের বেলা রাতে ঘুমাবে, সকালে উঠে ঘুম থেকে উঠে দেখবে তার ভিতর যে একটু হলো আমানতদারি ছিল সেটা আর থাকবে না, উঠে যাবে। তো কি থাকবে? মিসলা আসরিল ওয়াক্তি, সামান্য কিঞ্চিত পরিমাণ কিছু আসর থাকবে। তো মানুষের ভিতরের আমানতদারি উঠে যাবে, তো ভিতরে আসর থাকবে, মানে আমানতের একটা চিহ্ন থাকবে এতটুক। সুম্মা ইয়ানামুন নাওমাতা ফাতুকবাদু ফায়াবকা ফিহা আসরুহা। এরপর আল্লাহর নবী বলে পরের দিন যখন সে আবার ঘুমাতে যাবে, পরের দিন যখন সে আবার ঘুমাতে যাবে, ঘুমানোর পরে তার কলবের ভিতর যে আসরটুকু বাকি ছিল ওটা আর থাকবে না, ওটা উঠে যাবে। পরের দিন যে ঘুমে যাওয়ার পরে তার কলবে যে একটা আমানতদারির আসর ছিল ওটাও আর থাকবে না, ওটা উঠে যাবে। একবারে কিঞ্চিত পরিমাণ মানে একটা আসর থাকবে। শরীরে আতর যখন দেয় আমরা, আতর কাপড়ে আতর দিলে অনেক আতর আছে, সে আতরের দাগ ভরে, হুম, ওটাকে কি বলে আসর, মানে দাগ লাগছে। তো এই কি আবার কিছু আতর আছে আতরের দাগ হয় না কিন্তু ঘ্রাণ আছে, আছে না? তো আমানতদারি প্রথমে উঠে যাওয়ার পরে দাগ থাকবে, তো ওই দাগটাও মিশে যাবে, একটু ঘ্রাণ থাকবে, মানে ঘ্রাণ থাকবে, সুঘ্রাণ, যে না আমার কলবে একদিন আমানতদারি ছিল, এটার একটা সুঘ্রাণ থাকবে, মানে অল্প একটু কিঞ্চিত, আর কিছু বেশি থাকবে না। আল্লাহ নবী এটার উদাহরণ দিতে যা বলেন যে কেমন আসর বাকি থাকবে। ঘুমানোর পরে তো তোমার আসর আমানতদারি যেটা ছিল সেটা তো উঠে গেছে, তারপর একটু আসর বাকি আছে, এরপরে যেটা আছে ওটাও আর থাকবে না, ওটাও উঠে যাবে। তো কেমন থাকবে? আল্লাহ নবী বলে যে কোনো কয়লা যখন পা, কোনো আগুনের কয়লা মানে চুলা থেকে বের করার পরে ছোট্ট একটা কয়লা যদি পড়ে থাকে, ওখানে যদি পা লাগে, তা লাগানোর পরে ফোসা ওঠে না? অনেক অনেক সময় গরম লাগে ঠিকই কিন্তু ফোলে না, কয় এমনি ওটি বোঝা যায় যে সাদা হয়ে গেছে। কি হয়ে গেছে? সাদা হয়ে গেছে, মানে ওটি তাপ লাগছে, কিন্তু ফোসা পড়ে নাই, পানি জমে নাই, কিছু জমে নাই, কিন্তু সাদা দাগ লাগছে। তো আল্লাহ নবী বলে কয়লা পায়ে ঠেকার পরে পায়ের পাতা যেমন ফোলে না কিন্তু সাদা হয়ে যায়, পায়ের পাতা মোটা তো মোটা না, সহজে ফোলে না, কয়লা ভরলেও সহজে ফোলে না, কিন্তু মানুষের শরীরের উপরকার চামড়াটা হচ্ছে পাতলা, এই জন্য একটু কয়লার তাপ বা আগুনের তাপ লাগলে ফোসা ওঠে, ফোসকা ওঠে, কিন্তু পায়ের চামড়াটা খুবই মোটা, এই জন্যে কয়লার উপর গেলেও মানুষের পায়ের চামড়া ফোসা ওঠে না, কিন্তু ওই জায়গায় সাদা হয়ে যায়, ক্ষয়ে যায়, চামড়া উঠে যায়।
তো আল্লাহ নবী বলে, পায়ে যখন তোমার কোনো কয়লা যদি লাগে, সেই জায়গায় যেমন ফোলে না কিন্তু দাগ থাকে, তো মানুষের কলব পরের দিন এমন হবে যে মানুষের কলবে দাগ থাকবে কিন্তু ভিতরে কিছু থাকবে না। যেমন কয়লা লাগানোর পরে পায়ে সাদা হয়ে যায়, ফোলে না, ভিতরে কিছু থাকে না, পানি নেই, কিছু নেই, এমনি সাদা হয়েছে। তো ওই ব্যক্তি পরের দিন ঘুমানোর পরে আগের দিন যে একটু আসর ছিল কলবে, ওটাও আর থাকবে না, ওটা উঠে যাবে, শুধু দাগ থাকবে, চিহ্ন থাকবে, কিন্তু ওই ভিতরে কিছু থাকবে না, ভিতরে কিচ্ছু থাকবে না, সব উঠে চলে যাবে। এমন এক জামানা আসবে যে মানুষ সকালে ইমানদার, রাতে বেঈমান। আপনি কাকে বিশ্বাস করবেন? কাউকে বিশ্বাস করার আর পরিস্থিতি থাকবে না। মানে সকালে একজনকে বিশ্বাস করে কিছু বলবেন, সে রাতে আপনার সাথে বেঈমানি করে আর একজনের সাথে হাত দিবে, আর একজনের কথা শুনবে, আর একজনের কথা মানবে। সকালে যাকে আপনি এক লাখ টাকা দেবেন, এই কাজ করে দাও, বিকেলে আর একজনের থেকে দুই লাখ টাকা নিয়ে আপনার পোল্টি মারবে, হ্যাঁ, আপনার কথা আর মানবে না। এইরকম বেইমানি কিয়ামতের আগে শুরু হয়ে যাবে। মানুষ মানুষের ভিতরে ইমানদারি, আমানত বলতে আর কিছু বাকি থাকবে না। আল্লাহ নবী বলে যে মানুষ যে বসব ব্যবসা করবে, ব্যবসা একে অপরের সাথে ব্যবসা হয়, শেয়ারিং ব্যবসা, শেয়ারিং ব্যবসা হয় না যে দুইজন তিনজন মিলে একটা প্রজেক্টের ব্যবসা করে, দুইজন মিলে একটা ফার্ম দিছে, তিনজন মিলে আলুর ব্যবসা, চারজন মিলে ধানের ব্যবসা, দুইজন মিলে একটা দোকান দিছে, আর তিনজন মিলে একটা কোম্পানি চালু করছে। এইরকম যেটা শেয়ারিং, শেয়ার ব্যবসা। শেয়ার ব্যবসা দুনিয়ার আগে, কিয়ামতের আগে শেয়ার ব্যবসার মধ্যে, শেয়ার ব্যবসার মেন কি কন্ত? শেয়ার ব্যবসার মেন হচ্ছে আমানত। আপনার যার প্রতি বিশ্বাস হবে যে তার সাথে ব্যবসা করলে আমার কোনো ক্ষতি হবে না, আপনি তো তার সাথে শেয়ার অংশগ্রহণ করবেন, অংশীদারিত্ব দিবেন। আর যখন আপনার তার প্রতি কোনো বিশ্বাস আস্থা থাকবে না যে না, এর সাথে আমি টাকা দিলে আমার সঠিক লাভ অংশ কিছু দিবে না বাবা, এ টাকা নিয়ে চলে যাবে, তাহলে ওর সাথে আপনি শেয়ার হবেন? হবেন না। তা শেয়ার ব্যবসার মেন হচ্ছে আমানতদারি, মানে আপনার বিশ্বাস আমানতদারি রক্ষা করবে, তার সাথে আপনি শেয়ারের ব্যবসা করবেন। তো কিয়ামতের আগে মানুষ ব্যবসা করার জন্য কোনো লোক খুঁজে পাবে না, নাউজুবিল্লাহ। একসাথে শেয়ার করে ব্যবসা করবে, এই লোক খুঁজে পাবে না কিয়ামতের আগে যে তার সাথে মিলে আমি একটু ব্যবসা করি, এই লোক খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ নবী বলে ওয়ায়ুসবিহুন নাসু ইয়াতাবাউনা ফালা ইয়াকাদু আহাদুন ইউআদ্দিল আমানা। সকাল হয়ে যায়, মানুষ সকাল করবে, কিন্তু ব্যবসা করার জন্য কাউকে খুঁজে পাবে না যে তার সাথে আমি ব্যবসা করব, কারণ আমানতটা উঠে যাবে ব্যবসা থেকে, কেউ কারোর বিশ্বাস করবে না, ব্যবসার মধ্যে আমানতদারি আর থাকবে না, কেউ কাউকে বিশ্বাস করবে না, আমানতদারি আল্লাহ তাআলা তুলে নেবে, ব্যবসার জন্য আর কোনো লোক খুঁজে পাবে না। তবে একটা জিনিস বাকি থাকবে, ফায়ুকালু ইন্না ফি বনি ফুলানিন রাজুলান আমিনান, আল্লাহর নবী বলে তবে একটা জিনিস বাকি থাকবে, বলবে হাইরে আজ থেকে বিশ বছর আগে আমি একজনের সাথে ব্যবসা করতেছিলাম, সে অনেক আমানতদার ছিল, অনেক ভালো ছিল, জীবনে আমার এক টাকা কম বেশি করে নাই, হিসাবের কম বেশি করে নাই, ব্যবসার মধ্যে কোনো কম বেশি করে নাই, এরকম বলবে। খালি মানুষ খালি বলা বলি করবে যে বিশ বছর আগে যার সাথে ব্যবসা করছি তাই এরকম ছিল পারে। আবার দাদারা আসে গল্প শোনাবে নাতিদেরকে, শোনো আমরা যেই জামানায় ব্যবসা করছি সেই জামানায় এক টাকা যদি পড়েও থাকতো তাহলে আমার শেয়ারদার সে এক টাকা নিত না আমাকে না বলে। গল্প শোনাবে, মানে শুধু গল্প থাকবে যে আমার জামানায় একজন ব্যক্তি ছিল খুব আমানতদার, আমার নানার জামানায় একজন ব্যক্তি ছিল খুব আমানতদার, আমার দাদার জামানায় একজন ব্যক্তি ছিল খুব আমানতদার, এইরকম শুধু নাম থাকবে, কিন্তু আমানতদারি বলতে কিছু থাকবে না, কিচ্ছু থাকবে না, সব উঠে যাবে, খালি শুধু নাম থাকবে। এরকমভাবে উঠতে উঠতে এমন এক পর্যায়ে আসবে যে মানুষের কলবের ভিতর যাররা পরিমাণ কোনো আমানতদারি আর বাকি থাকবে না। যাররা কিঞ্চিত পরিমাণ কোনো আমানতদারি বাকি থাকবে না। যাররা বলতে এর আগে আমি অনেকবার আপনাদেরকে বুঝাইছি, যাররা বলতে একটা সরিষা দানা, সরিষা দানা তো সব থেকে ছোট না, এই সরিষার দানাকে সত্তর ভাগ করার পরে যে এক ভাগ সেটা হচ্ছে যাররা। সেটা কি? যাররা। তাহলে একটা সরিষার দানাই তো ছোট, আবার এটাকে যদি সত্তর ভাগ করা হয় তাহলে ওর কি থাকে? ওটা তো মনে করেন যে একবারে দূরবীন দিয়ে দেখা লাগবে, তাছাড়া উপায় নেই। আর সত্তর ভাগ করার মতো মিশিংও তো নেই। একটা সরিষার দানাকে সত্তর ভাগ করবে এরকম কারো ক্ষমতা আছে? সত্তর ভাগ করবে কিভাবে? সরিষার দানা গোনাই কঠিন, সেটাকে আবার সত্তর ভাগ করা কেমন কঠিন, তা দূরবীন লাগবে। তো আল্লাহ নবী বলে একটা মানে মানুষের কলবে যার্রা পরিমাণ কোনো ইমান আমানতদারি আর বাকি থাকবে না। অর্থাৎ একটা সরিষার দানাকে সত্তর ভাগ করার পরে যে এক ভাগ, ওই এক ভাগও থাকে, এটাও মানুষের ভিতর থাকবে না। এমন বেঈমান আসে যাবে কিয়ামতের আগে, এমন বেঈমানদারি শুরু হবে কিয়ামতের আগে যে মানুষের মধ্যে আর কোনো আমানতদারি বাকি থাকবে না। এটা কোন সাহাবি বলতেছে? আন হুজাইফা, হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন সাহাবী। এই জামানার লোক না, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগের লোক, আজ থেকে চোদ্দশো বছর আগের লোক। উনি বলতেছে যে এই হাদিস শোনার পরে আমি আমার জামানার কথা বলতেছি, ওয়ালাকদ আতা আলাইয়া জামানুন, আমি আমার জামানার কথা বলতেছি। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা উনি একজন সাহাবী, আজ থেকে চোদ্দশো বছর আগের কথা উনি বলতেছে। আল্লাহর নবী যখন আমাকে এই হাদিস বলে গেছিল আমার অতটা জেহেনে ধরে নাই, কিন্তু যখন আমি আমার জামানায় এসে ব্যবসা বাণিজ্য করতে লাগলাম তখন ওয়ালা উবালি আইয়ুকুম বায়াতু লাইন কানা মুসলিমান রাদ্দাহু আলাইয়াল ইসলাম ওয়া ইন কানা নাসরাইয়ান রাদ্দাহু আলাইয়া সাইয়া, যে আমি সকালে আমি আমার জামানায় আসে আমি কাউকে আর খুঁজে পাচ্ছি না যে তার সাথে আমি ব্যবসা করব, যে সে মুসলমান তার ইসলাম তাকে খেয়ানত করা তাকে বাঁচাবে, সে নাসারা তার সাথে ব্যবসা করব, তার নাসরানি তাকে তার ব্যবসার মধ্যে খেয়ানতদারি থেকে তাকে বাঁচাবে। ও আইয়াম ও আম্মাল ইয়াউমা ফামা কুনতু উবাইউ ইল্লা ফুলানান ওয়া ফুলানান, যে আমি এমন এক জামানায় আসছি এই জামানাতেও যে আমি কোনো মুসলমানের সাথে ব্যবসা করব, কিন্তু আমার ভিতরে বিশ্বাস হচ্ছে না যে তার ইসলাম তাকে খেয়ানত করা থেকে বাঁচাবে। একজন নাসারার সাথে আমি ব্যবসা করব আর আমার ভিতরে বিশ্বাস হচ্ছে না যে তার ধর্ম তাকে খেয়ানত করা থেকে বাঁচাবে। আমি এমন এক পর্যায়ে আসছি এই জামানায় যে এখন আমাকে বলতে হচ্ছে অমুকজন অমুকজন খেয়ে আমানতদার ছিল, এছাড়া আর কেউ নেই। আজ থেকে কয় বছর আগে কথা? চোদ্দ বছর বছর আগে যদি সাহাবা নিজে হাদিস শোনার পরে প্রথমে উপলব্ধি না করতে পারে, নিজের জামানায় এসে উপলব্ধি করতে পারে যে আমি এখনই খুঁজে পাচ্ছি না যে কার সাথে বিশ্বস্তভাবে ব্যবসা করব, তাহলে চোদ্দোশো বছর আগে এই জামানায় আসে আর কি আছে? কিছু আছে? কোনো কিছু নেই, কিচ্ছু নেই। এখন কিচ্ছু নেই, কোনো জায়গায় আমানতদারি নেই, কোনো জায়গায় আমানতদারি নেই, সব জায়গা থেকে আমানতদারি উঠে গেছে। একজন সাহাবার জামানায় যদি সাহাবা নিজে কারোর সাথে ব্যবসা করার জন্য লোক খুঁজে না পায়, তাহলে এই জামানায় আমানতদারি হিসাবে কারোর সাথে ব্যবসা করার জন্য আর কাউকে খুঁজে পাওয়া যাবে? মনে হয় তো না। আর কেউ নেই যে যার সাথে আপনি মিলেমিশে ব্যবসা করবেন, কেউ নেই। তো সেই জামানায় আমরা উপস্থিত হয়েছি যে এই জামানায় আর ব্যবসায়ী আমানতদার খুঁজে পাওয়া যাবে না। তো কিয়ামতের একটা অন্যতম আলামত ফেতনার জামানায়, শেষ জামানায় অন্যতম একটি fetna হচ্ছে যে মানুষের ভিতর থেকে আমানতদারি আল্লাহ তাআলা তুলে নিবে, কেউ কারোর সাথে কোনো আমানতদারিতা রক্ষা করবে না।